আজ বানাবো আমি আলুর পরোটা। এর জন্য আলুগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি প্রেসারে দিয়ে দেব। প্রেসারে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। সামান্য নুন দিয়ে আলুগুলোকে আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। এবার আমি এতে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা। এগুলোকে এবার ভালো করে আমি ছুলে নেব। আদাগুলোকে এরকম করে ছুলে নেব। রসুনের আমি নিয়ে নেব 3-4টে কোয়া। পেঁয়াজটিকেও আমি ভালো করে ছুলে নেব। এবার আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজটিকে আমি এরকম কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজটা আমার কাটা হয়ে গিয়েছে। এবার আমি কাঁচা লঙ্কাটিকেও এরকম কুচি কুচি করে কেটে নেব। এবার আমি রসুনগুলোকে এরকম ঘষার সাহায্যে ঘষে নেব। রসুনটি ঘষা হয়ে গিয়েছে। এরকমভাবে আমি আদাটিকেও ঘষে নেব। সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এবার আমি নিয়ে নেব ধনে পাতা। ধনে পাতাটাকেও আমি ভালো করে ধুয়ে নেব। ধনে পাতাটি আমার ধোয়া হয়ে গিয়েছে। ধনে পাতাটাকেও আমি কুচি কুচি করে কেটে নেব। ধনে পাতাটি আমার কাটা হয়ে গিয়েছে। আমি এবার আটাটি মেখে নেব। আটাটি আমি নিয়ে নিয়েছি 1 কাপ আর একটু বেশি। দিয়ে দেবো আমি সামান্য নুন, 1 চামচের মতো সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেব। মাখা আমার হয়ে গিয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটিকে একটু ডোয়ের মতো মেখে নেব।
আমি এখানে আর একটু জল দিয়ে দেব। দিয়ে এটি শক্ত করে ভালো করে মেখে নেব। বেশি শক্ত করব না, সামান্য নরম করেই মেখে নিতে হবে। আমি যেমন করে মাখছি এরকম করে মেখে নেব। এদিকে আমার আলুটিও সেদ্ধ হয়ে গিয়েছে। আলুটি আমার সেদ্ধ হয়ে গিয়েছে, খোসাটি আমি ছাড়িয়ে নেব। এরকমভাবেই আমি সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসাগুলি আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেলটিকে গরম করে নেব। তেলটি আমার গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকেও লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার ঘষে রাখা আদা রসুনগুলো দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দেব কুচো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলি আমার ভাজা হয়ে গিয়েছে। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো আমি এরকম করে ভেঙে ভেঙে দিয়ে দেব। সবগুলো আলুগুলো আমি দিয়ে দিয়েছি। এবার মশলাটির সঙ্গে আলুটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকমভাবে মশলাটির সঙ্গে আলুটিকে মিশিয়ে নিতে হবে। নিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ধনে পাতাটি কেটে রেখেছি, ওটা এবার দিয়ে দেব। দিয়ে নেড়ে আবারও কিছুক্ষণ আমি ভেজে নেব। মশলাটির সঙ্গে সব কিছু মিশে গিয়েছে, ভাজাও আমার হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। এবার যেই আটাটি আমি মেখে রেখেছি, দেখুন এরকম করে মেখে নিতে হবে, এতটা নরম করেই মাখবো। এবার আমি আটাটির থেকে লিচিগুলা কেটে নেব। এরকমভাবে আমি সবগুলো আটা থেকে লিচি কেটে নেব।
আপনাদের হাতে যদি আটা লাগে তাহলে এরকম করে শুকনো আটা দিয়ে লিচিগুলো কেটে নেবেন। সবগুলো আটা থেকে আমি লিচি কেটে নিয়েছি। আলুটি আমার ঠান্ডা হয়ে গিয়েছে, এবার এর থেকেও আমি গোল গোল বল করে নেব। সবগুলো আলু আমি এরকম করে গোল গোল করে নিয়েছি। এবার আমি আটার একটি লিচি নিয়ে নেব। শুকনো আটা দিয়ে এরকম করে চাপা দিয়ে দিয়ে বড় করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা আলুটি। দিয়ে এরকম করে ভাঁজ করে করে এটিকে বন্ধ করে নিতে হবে। এরকম করে করে নিতে হবে। সবগুলো আমি এরকমভাবে করে নিয়েছি। এবার আমি একটি আটা নিয়ে শুকনো আটা দিয়ে হালকা হাতে বেলে দিতে হবে। বেশি জোরে প্রেস করব না, হালকা হাতে এটিকে বেলে নেব। আমি যেমন করে বেলছি এরকম করে বেলে নেবে। দুটি আমার বেলা হয়ে গিয়েছে। এবার আমি তাওয়াতে এটি সেঁকে নেব। এক পাশটি আমার হয়ে গিয়েছে, এবার এক পাশে আমি উল্টে দেব। এবার আমি এতে তেল দিয়ে দেব। তেল দিয়ে এরকম উল্টে পাল্টে এটিকে ভেজে নিতে হবে। এরকমভাবেই লাল করে ভেজে নেব। আমি যেমন করে ভাজছি এরকম করে ভেজে নেবেন। পরোটাটি আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এরকম করে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। পরোটাটি আপনাদের আমি এটি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি যে আলুটি দেখেন চারপাশে ছড়িয়ে গিয়েছে। এরকম করে বানালে পরোটাটি আলু সব দিকেই থাকবে, কোনো এক পাশ দিয়ে বেরিয়ে আসবে না। দেখুন আলুর পুরটি কি সুন্দর পরোটাটি চারপাশে ছড়িয়ে আসছে। এরকম করে একবার পরোটা খেয়ে দেখুন।